নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি সুজির রুটি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই সুজির রুটি। সুজির রুটি তৈরির জন্য প্রথমে উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। এই কাপ মেপেই আমি সুজিটা নেব, সেই জন্য এই কাপে দু কাপ পরিমাণ জল দিলাম, আর এক কাপ পরিমাণ আমি এখানে সুজি ব্যবহার করব। জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে রেখে লবণটা জলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর এই জলটা একটু ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন জলটা ফুটে গেছে। এই পর্যায়ে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে দিয়েছি, আর সুজিটা আস্তে আস্তে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ক্রমাগত সুজিটাকে নাড়াচাড়া করে যাচ্ছি। সম্পূর্ণ সুজিটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এই সুজিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। দেখুন তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে গেছি আর সুজিটা একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে আমি আরো দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এই ডোটাকে কড়া থেকে ছেড়ে যাবে সেই পর্যায়ে বুঝতে হবে যে রুটি তৈরির জন্য ডোটা একদম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই ডোটাকে নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। সুজির ডোটা থালার মধ্যে ঢেলে নিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ডোটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, সম্পূর্ণটা ঠান্ডা হয়নি। এই পর্যায়ে এই ডোটা একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই ডোটাকে পুরোপুরি ঠান্ডা করে নিলে হবে না, একটু উষ্ণ থাকতে থাকতেই এটা মেখে নিতে হবে। তারপর এখানে আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এই আটার থেকে আমি চার চামচ পরিমাণ আটা এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আর ময়দা ব্যবহার করলে রুটিগুলো সাদা ধপধপে হয়। তবে আমি এখানে আজকে আটার ব্যবহার করেছি। এই আটাটা দিয়ে খুব ভালো করে সুজির ডোয়ের সাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন আটাটা দিয়ে সুজির ডোটা ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি রুটি তৈরির জন্য। আর এই সুজির রুটি করার জন্য লেচিগুলো একটু বড় বড় করে কাটছি।
সব লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এই লেচিগুলোকে একটু হাতের তালুর মধ্যে রেখে গোল করে নিচ্ছি, যাতে রুটিগুলো বেলতে সুবিধা হয়। সমস্ত লেচিগুলো গোল করে নেওয়ার পর এই লেচিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এই রুটিগুলো বেলার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বেলন চাকি, আর এই বেলন চাকির উপর দিয়ে দিচ্ছি একটু আটা। আমি রুটিগুলোকে আটা দিয়েই বেলে নেব, সেই জন্য এখানে একটু অল্প করে আটা দিয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে এই আটার মধ্যে একটু আটাগুলোকে এই লেচির সাথে মাখিয়ে নিয়ে এবার হালকা করে এগুলোকে রুটির আকারে বেলে নিচ্ছি। তবে এই সুজির রুটিগুলো মসৃণ হবে না, চারদিকটা একটু ফাটা ফাটাই হবে। আর আপনারা যদি এই রুটিগুলোকে একদম গোল করতে চান তাহলে একটা বাটি বা থালা দিয়ে রুটিগুলো কেটে নিয়ে গোল করতে পারেন। তো দেখুন একটা রুটি আমার তৈরি হয়ে গেছে। এরপরে এই রুটিটা আমি ভাজার জন্য নিয়ে নিচ্ছি। ভাজার জন্য আগে থেকেই উনানে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। তারপর তাওয়ার মধ্যে এই রুটিটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে রুটির একটা দিক যখন হালকা ভাজা হয়ে গেছে তখন রুটিটাকে একটু উল্টিয়ে দিলাম। অপর দিকটা একটু উল্টিয়ে দেওয়ার পর অপর দিকটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে দেখবেন রুটিটা ফুলতে শুরু করেছে। তো এই ফোলা দিকটা একটু খুন্তি দিয়ে চাপ দিলে দেখবেন সম্পূর্ণ রুটিটা ফুলে যাবে। দেখুন সম্পূর্ণ রুটিটা ফুলে গেছে। আর বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা আমি ভেজে নিচ্ছি। তো একটা রুটি আমার ভাজা হয়ে গেছে, এই রুটিটা আমি তুলে নিয়েছি। আরও একটা লেচি আমি একই রকম ভাবে বেলে রুটি তৈরি করে নিচ্ছি। তবে এই রুটিগুলো একটু হালকা হাতেই বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে রুটিগুলো বেলা যাবে না। আর রুটিগুলো একটু মোটা করেই বেলে নিতে হবে। তো আরও একটা রুটি আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি রুটিটা নিয়ে আবার ভাজার জন্য নিয়ে নিচ্ছি। একই রকম ভাবে তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি, আর একটা দিক একটু হালকা ভাজা হলেই অপর দিকটা উল্টিয়ে দিলাম। আর দেখুন আস্তে আস্তে চারিদিকটা কিরকম ভাবে ফুলে উঠছে। এইভাবে ফুলে উঠলেই ফোলা জায়গাটাতেই একটু খুন্তি দিয়ে চাপ দিচ্ছি, আর দেখুন সম্পূর্ণ রুটিটা কিভাবে ফুলে যাচ্ছে। দেখুন রুটিটা পুরো ফুলে গেছে। এরপরে এই রুটিটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই রুটিটাও আমার হয়ে গেছে। এইভাবে আমি একে একে সমস্ত রুটিগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমার সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি রুটিগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এই রুটিগুলো দেখুন কতটা নরম হয়েছে। আর আমি একটা রুটি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা আঙুল দিয়ে চাপ দিলেই রুটিগুলো কেটে যাচ্ছে। আর রুটিগুলো যে সম্পূর্ণটা ফুলে গেছে দেখুন।
এই রুটিগুলো খুবই নরম তুলতুলে হয়। রুটিগুলোকে একদিন রেখে দিয়েও আপনারা খেতে পারেন, একদমই শক্ত হবে না। আর রুটিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো এইভাবে বন্ধুরা সুজির রুটি করে একবার আপনারাও খেয়ে দেখতে পারেন। আটা ময়দার রুটি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে সুজির রুটি বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর আজকে আমার এই সুজির রুটির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।